Hello my beautiful friends, welcome to my Eco-Friends channel. আজ পাতাবাহার গাছের একটি ভিডিও শেয়ার করব। অবশ্য এই ভিডিওটা আমার আলাদা করে তোলা ছিল না, তো তবুও ভাবলাম একটু শেয়ার করি, কারণ গাছটা কিভাবে চেঞ্জ হচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা আমার মেয়ে আমাকে বানিয়ে দিয়েছে এরকম একটা জিনিস। ওই যে পিছনে দেখা যাচ্ছে লাল কালারের একটা ফুলের মতো দেখতে, সামনে যেটা দেখাচ্ছি ওটা নয়, পিছনে যেটা রয়েছে সেটা। ও তো এটা হচ্ছে এক ধরনের পাতাবাহার গাছ। তো ওই ভিডিওটা আমার ভালো করে বানানো ছিল না, তো আজকে দেখাবো এটার কারণে যে একটা গাছ কিভাবে তার কালার চেঞ্জ করছে পাতাগুলোকে। এটা সম্পূর্ণই একটা পাতা ফুলের মতো হয়ে রয়েছে, এটা পরবর্তীকালে কীরকম হলো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর তাছাড়া আমার যে টুকিটাকি যে গাছপালাগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেগুলোর ফুলগুলোর কালার কিন্তু অদ্ভুত। এই যে এই গাছটা খুবই সুন্দর ফুল দেয়, কোনো পরিচর্যার দরকার হয় না, জাস্ট মাটিতে বসানো, নিজে থেকেই মানে বৃষ্টির জল পেয়ে যতটুকু বড় হলো, মানে বেশি জল দিতে হয় না, হ্যাঁ একটু বুঝে মাঝে মাঝে যদি একদম খরা থাকে সেই সময় একটু জল দিতে হয় অবশ্যই। তো এই গাছটায় কিন্তু কন্টিনিউ ফুল দিতেই থাকে কিছু না কিছু, তো এই গাছটাও শেয়ার করলাম। আর সমস্ত গাছেরই একটু টুকিটাকি দেখাচ্ছি। আর এই গাছটা আমি একটা নার্সারি থেকে কিনে নিয়ে এসেছিলাম, ফুলগুলো খুবই সুন্দর লাগে আমার কাছে। আর এগুলো একটু জংলা মতো হয়ে গেছে, এগুলো একটু পরিষ্কার করে দেবো। তো খুবই ছোট ছোট নিয়ে এসেছিলাম, টবের মধ্যে লাগিয়েছি, খুবই ভালো গ্রোথ হয়েছে। আর আমার প্রত্যেকটা গাছই কিন্তু বেশিরভাগ ওই ফুল পাতা, শুকনো পাতা এসবের মধ্যেই বসানো। তো কত ভালো গ্রোথ হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আর এই যে এই ফুলগুলো দেশি ফুল, নয়নতারার, এইটা লঙ্কা জবা, আর এটা হচ্ছে পাণ্ডব জবা। তো সবগুলোই একটু একটু করে শেয়ার করছি। আর এটা হচ্ছে এমনি দেশি জবা, কিন্তু এর কালারটা খুবই মিষ্টি কালার। লালেরও অনেক রকম কালার থাকে, তো এই কালারটা কিন্তু খুবই একটা মানে সুইট কালার। লালের মধ্যেও বিভিন্ন রকমের রং রয়েছে। আর এটা তো এমনি একটা মানে জংলা হিসেবেই এটা হয়ে রয়েছে, কুমড়ো ফুল। আর এইখানে এই পঞ্চজবা ফুল গাছটা আমি বিশেষ করে দেখাতে চাই। এটা টবের মধ্যে লাগিয়েছি, জানি না অনেকের বাড়িতে টবে খুবই সুন্দর গাছ হয়, কিন্তু এই গাছটায় অনেক কড়ি আসে। আগের বছরও দেখিয়েছিলাম, প্রচুর কড়ি আসে, কিন্তু ফুল ফোটে না সেরকম। তো এবছর অল্প একটু ফুল পেয়েছি, প্রথম ফুল ঠাকুরকে দেবো বলে তুলে নিয়ে এসেছি। তো আর দেখাচ্ছি এই যে পর্তুলিকা, পর্তুলিকা কিন্তু আমার কাছে একদমই অল্প ছিল, আমি কাটিং করে করে বারবার করে লাগিয়ে রেখেছি। আর এখন একটা পানের শেপ দেওয়ার চেষ্টা করেছি। ফুলগুলো প্রজাপতির মতো লাগে, ছোট্ট প্রজাপতি। এই কালারেরই প্রজাপতি এসে বসে, তখন দেখলে মনে হয় না কোনটা প্রজাপতি আর কোনটা ফুল। তো এই যে এই পঞ্চজবা গাছটায় অনেক কড়ি আসে। তো এবছর অল্প অল্প ভালোই ফুল ফুটছে, কিন্তু গত বছর একটা কি দুটো ফুল এসছে আর সমস্ত কড়িগুলো পড়ে গেছিলো। কী কারণ আমি জানি না, যত্ন কিন্তু ঠিকঠাক মতোই হয়, তা সত্ত্বেও আমি ফুলগুলোকে টিকিয়ে রাখতে পারি না। এই যে অনেক কড়ি এসছে, এইরকম পজিশনে থাকে, যেদিন ফুটবে তার আগের দিন ঝরে পড়ে যায়। তো এটা আমার কাছে খুবই দুঃখজনক। তো এবছর একটু ফুল পাচ্ছি বলে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর এই যে কি সুন্দর গোলাপ ফুলের মতো কড়িগুলো এসছে, ফুল ফুটে রয়েছে, গাছের গ্রোথও ভালো, একদম চকচক করছে কালারটা, গ্লেজ রয়েছে কত, গোলাপ ফুলের কড়ির মতো লাগছে পঞ্চজবার কড়িগুলো। তো যাই হোক, আমি লাস্ট এই পর্তুলিকার মানে যে এই ইয়েটা পানের শেপ, আর এই পাশে আরেকটা পানের শেপ দেওয়ার চেষ্টা করেছি, একটু দূরের থেকে দেখানোর চেষ্টা করছি। এখনও এইটা ভালো করে শেপ আসেনি, এই যে একটু ফাঁকা ফাঁকা মতো হয়ে রয়েছে। আর ওই পাশটা বেশ ভালোই গ্রোথ হয়েছে, একটা সুন্দরভাবে পানের শেপ দেওয়ার চেষ্টা করছি। আর এই যে একদম এই কোণা থেকে একদম ধীরে ধীরে ওই কোণা পর্যন্ত দেখাই। তো এই পাশে একটা নয়নতারা রেখেছি, ও পাশে একটা নয়নতারা রেখেছি। আর এই যে মাঝখানে হচ্ছে পর্তুলিকা, পানের শেপে পর্তুলিকা। তো মনে হচ্ছে একটা ফুলের বাগানে এসে পৌঁছেছি, কত সুন্দর লাগে দেখতে। তো এগুলো প্রত্যেকটাই, আর এই যে এই ফুলগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে, কালারটা খুবই মিষ্টি লাগে। আর পর্তুলিকা দিয়ে একদম ভরে গেছে। পর্তুলিকা কিন্তু এই মানে কিছুদিন আগেই আমি কাটিং করে করে লাগিয়েছি, তো একটু যত্ন নিলেই এগুলো ভালোই গ্রোথ হয়। আর এই যে ছোট্ট আরেকটা প্রজাপতি এসে বসেছে, এটা আজকে নতুন দেখলাম এই প্রজাপতিটা, কিন্তু আরেকটা প্রজাপতি আছে সেটা একদম হলুদ কালার, এই ফুলের যেই কালারটা ঠিক এই ফুলের কালারেরই একটা প্রজাপতি অন্য সময় আসে, আজ দেখাতে পারলাম না। তো এই একদম এই পর্তুলিকার যে কালারটা হলুদ কালার, ঠিক এই কালারেরই একটা প্রজাপতি অন্যদিন এসে বসে, আর এই সাইজেরই মোটামুটি। তো কোনটা প্রজাপতি আর কোনটা ফুল দেখলে বোঝাই যায় না, ভারী অদ্ভুত লাগে সেই দৃশ্যটা। তো ফ্রেন্ডস, আমার আশেপাশে থাকা টুকিটাকি যে গাছপালাগুলো রয়েছে সেগুলো শেয়ার করলাম। আর তার সাথে সাথে আমি যেটা দেখানোর উদ্দেশ্যে বিশেষ করে আজকের ভিডিওটা করলাম সেটা হচ্ছে আমার এই পাতাবাহার গাছের ভিডিও। দেখুন লাল পাতাগুলো কিভাবে সবুজ পাতায় পরিণত হয়েছে, আর এটা সম্পূর্ণ বকুল ফুলের মধ্যে বসানো। তো দেখুন গাছের গ্রোথ কত সুন্দর হয়েছে, মাটি ছাড়াও যে গাছ তৈরি হয় সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আর এটা আরেকবার বলছি, সম্পূর্ণই বকুল ফুলের, শুকনো বকুল ফুলের মধ্যে বসানো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.